আজকে হাই কোয়ালিটির বাচ্চা থাকবে, দর্শক দেখলেই বুঝতে পারবো, আর মুখে কিছু বলবো না।
মুখে কিছু বলবেন না, কোয়ালিটিতে হাই হবে।
না, কোয়ালিটিতে এবং সরজমিনে দেখাবো যে জাত কাকে বলে, দাম কাকে বলে, একদম মনে করছে সীমিত দামে দেবো। যে দর্শকরা যারাই কিনবো দেখে শুনে যাচাই বাছাই করে রাজু ভাই কি বেচতেছে, এর দাম কেমন দেখতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই আমার তো অত দরকার না, আমার পাঁচ হাজার টাকা লাভ হলে চারি হাজার টাকা লাভ হলে
আচ্ছা আমি একটা কথা বলি ভাই, কোয়ালিটি সম্পূর্ণ জিনিস হবে, জাত নিয়েও চ্যালেঞ্জ করলেন, আবার দামেও কি যেন বললেন, সেই হিসাবে জাতে মানে কোয়ালিটিতে দামে সকল কিছুতে চ্যালেঞ্জ।
অবশ্যই সাশ্রয়। হুম, সকল কিছুতে চ্যালেঞ্জ মুখে। আমার কথা হলো দর্শক দেখলেই আমি যে কথাগুলো বললাম এই কথার সাথে কাজের মিল আছে।
আচ্ছা, আমি সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার চলে আসছি আমরা সবার পরিচিত খামার, বকনার বলা যায় টপ বিক্রয় কেন্দ্র, বরাবরই রাজু ভাইয়ের খামার। রাজু ভাই মূলত সবসময় এই জার্সি বকনাগুলো নিয়ে বেশিরভাগ কাজ করে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিচ্ছে আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া।
আচ্ছা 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 সরজমিনে বেচা বিক্রি কেমন হচ্ছে?
সরজমিনে এখন বেশি আসতেছে।
সরাসরি লোকজন চলে আসে বেশি।
জি,
আচ্ছা ভাই, আসলে আমরাও কিন্তু এটাই চাই।
আর অনলাইনে যারা অতিরিক্ত বিশ্বাস করে তারাই মনে করে অনলাইনে কিনতেছে, আগের থেকেই কিনতেছে।
আচ্ছা আচ্ছা, কম বেশি কম বেশি আপনাদেরকে সবাই চিনবে, কারণ আপনারা হচ্ছে দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী।
জি ইনশাল্লাহ সবার কাছে পরিচিত এবং সবাই জানে রাজু ভাই কি কি ধরনের লোক, দেশি এবং প্রবাসী সবাই জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরিচিত একটা মানুষ তো নতুনদের উদ্দেশ্যে ঠিকানা সহ পরিচয়টা।
আমার নাম রাজু আহমেদ, ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হাড়োপাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাড়োপাড়া।
হাড়োপাড়া কবরস্থানের আগে আমার খামারটা, সর্বপ্রথম আমার খামার।
আচ্ছা, আপনার খামার পার হয়ে বাকি।
হ্যাঁ, এখান থেকে শুরু, যা বাদ বাকি খামার ধরেন গাবি বকনা যাই কিছু আছে ওই সাইডে আছে।
আচ্ছা, তো যারা এই মাইন সরজমিনে একবার হারোপাড়াতে ঢুকছে তারা ইনশাল্লাহ চিনবে।
জি জি জি।
তো ভাই, নতুন কালেকশন আজকে যেহেতু ডাকলেন, প্রতিবেদনে কেমন বাচ্চা থাকতেছে?
আজকে হাই কোয়ালিটির বাচ্চা থাকবে, দর্শক দেখলেই বুঝতে পারবো, আর মুখে কিছু বলবো না।
মুখে কিছু বলবেন না, কোয়ালিটিতে হাই হবে।
না, কোয়ালিটিতে এবং সরজমিনে দেখাবো যে জাত কাকে বলে, দাম কাকে বলে, একদম মনে করছে সীমিত দামে দেবো।
আচ্ছা আচ্ছা
মাঝখানে কিছুদিন ব্যস্ত ছিলাম, ব্যস্ত করার কারণে আমি প্রতিবেদন দিতে পারি নাই, সেই কারণে আবার সংগ্রহ করতে হয়, এগুলো তো অ্যাভেলেবল পাওয়া যায় না ফ্রিজের মধ্যে।
আচ্ছা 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 জি ভাই, মানে সংগ্রহ তো অনেক সময় লেগে যায়।
আর আমার কথা হলো যে দর্শকরা যারাই কিনবো দেখে শুনে যাচাই বাছাই করে রাজু ভাই কি বেচতেছে, এর দাম কেমন দেখতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই আমার তো অত দরকার না, আমার পাঁচ হাজার টাকা লাভ হলে চারি হাজার টাকা লাভ হলে
আচ্ছা, আমি একটা কথা বলি ভাই, কোয়ালিটি সম্পূর্ণ জিনিস হবে, জাত নিয়েও চ্যালেঞ্জ করলেন, আবার দামেও কি যেন বললেন, সেই হিসাবে জাতে মানে কোয়ালিটিতে দামে সকল কিছুতে সাশ্রয়, চ্যালেঞ্জ।
অবশ্যই সাশ্রয়। হুম, একদম সকল কিছুতে চ্যালেঞ্জ মুখে। আমার কথা হলো দর্শক দেখলেই আমি যে কথাগুলো বললাম এই কথার সাথে কাজের মিল আছে কিনা।
আচ্ছা, আমরা একটু বয়সের আইডিয়া নিই, নিচের দিকে কেমন দামের বয়সের বাচ্চাগুলো থাকতেছে বা উপরের দিকে?
একটা আছে একবারে নিচে আছে হচ্ছে সাত থেকে সাত মাস প্লাস মাইনাস হবে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সাত থেকে শুরু।
আর হচ্ছে আপনার উপরে হলো সতেরো পনেরো ষোলো এরকম আর কি। আর বীজ দেওয়া আছে একটা,
আচ্ছা, সাত থেকে পনেরো সতেরো এরকম হবে, এবং বীজ দেওয়া বাচ্চাও পাচ্ছে।
হ্যাঁ বীজ দেওয়া আছে।
আচ্ছা
ধরেন হচ্ছে হলো আপনার আঠাশ দিনে বীজ দেওয়া আছে, এগুলো বকনা ধরে কিনতে হবে, এটা বলেও লাভ নেই।
আচ্ছা আচ্ছা, এটা এটা সত্যতা অবশ্যই যাচাই করে ভাই, মানে সুযোগ সুবিধা গুলা কি কি দিচ্ছেন যারা বাস্তবে আসতেছে?
সুযোগ, হ্যাঁ সুযোগ সুবিধা যারা বাস্তবে আসতেছে, সরজমিন দেখতেছে, আমার বাসায় থাকতেছে, খাচ্ছে, আমি যা খাচ্ছি তারপরে যে যে বিভিন্ন ধরো জায়গা থেকে দেখতেছে, দেখার পরে তারা একটা জরিপ করতেছে আমার আমার দামটা কেমন, তাদের দাম দাম কোয়ালিটি, হ্যাঁ প্রতিযোগিতা।
আচ্ছা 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 আচ্ছা, অনলাইন মানেই প্রতিযোগিতা, সাশ্রয় না হলে কিন্তু সেল হয় না।
এখন আর সেদিন নাই, সেদিন সব ভুলে গেছে, এখন হলো প্রতিযোগিতা। ভালো যা বাচ্চা কিনতে হবে, ভালো বাচ্চা বিক্রি হবে এবং কম দামেও বিক্রি করতে হবে।
আচ্ছা, মানে বাচ্চাও কোয়ালিটি সম্পূর্ণ হতে হবে, দামের দিকেও সাশ্রয় হতে হবে।
হ্যাঁ, দামে কম জিনিস ভালো।
আচ্ছা, এটাই হলো কথা। তো যারা বাচ্চাগুলো সংগ্রহ করবেন জাতমান ধরে আগে এইগুলোর দিকে বিবেচনা করে তারপরে সকল কিছু।
জি জি জি। আর যারা হলো নতুন খামারি, এরা হচ্ছে যে যেখান থেকে কিনুক, বাচ্চা থেকেই আমার আমার আমি আমার দৃষ্টিকোণ থেকে যে বাচ্চা থেকে শুরু করা ভালো।
অনেকেরই চিন্তা ভাবনা থাকে গাভী কিনে প্রথমেই কি করব, সেকেন্ড বিয়ানের গাভীগুলো অনেক সময় বাটে প্রবলেম হয়, নানান ধরনের কথা শুনি।
কি করবো কি একটা, জি জি, বিভিন্ন ধরনের এক মনে মনে করেন যে আছে দশ লাখ টাকা বাইরে থেকে আসছে, প্রবাসীতা এসে দুইটা গায়ে কিনেছে, তাই কিনে জীবনের তর একদম শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এগুলো কিন্তু অতি বয়স, আমার আমার কিন্তু এখন বয়স কিন্তু শেষের দিকে চলে যাচ্ছে, আপনার কিন্তু বয়স কিন্তু এখনো আছে।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই, আচ্ছা সেটাই ভাই,
যারা এখন মনে করেন যে রানিং আছে তাদের কিন্তু বয়স আছে, ওদের সাথে তুলনা করে এই বাচ্চাও তদ্রুপ তাই, এরা কিন্তু বয়স কিন্তু এখন এদের লস নাই ভাই, আল্লাহ জুল বাসারায়।
আচ্ছা আচ্ছা সেটাই হলো কথা। চারা হিসেবে জাত ধরে জিনিস নিতে পারলে ইনশাল্লাহ ভালো কিছু ভবিষ্যৎ আশা করা যায়।
হ্যাঁ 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 রাইট, জি জি
কথা না বাড়াই চলেন শুরুতে আগে আমরা কালেকশনটা দেখাই আসি।
ইনশাল্লাহ চলেন, কালেকশন দেখলেই বুঝতে পারবে দর্শক।
আচ্ছা, তারপরে ইনশাল্লাহ আলোচনা করবো, আগে জিনিসগুলোকে দেখাই।
অবশ্যই অবশ্যই,
রাজু ভাই প্রতিবেদনের সর্বপ্রথমে যে বাচ্চাটাকে নিয়ে আসলেন মাশাআল্লাহ ভাই, একদম টোটালি তো একদম বিস্কুট কালারের একটা বাচ্চা,
একদম original biscuit colour, original biscuit colour, এর মধ্যে কোনো খুঁত নাই
original biscuit colour. আচ্ছা, কালেকশন বন্ধ থাকবে তবু জিনিস সেরা সারা কালেকশন হবে না মাশাআল্লাহ ভাই।
ইনশাল্লাহ।
আড়ালে তো বেশ লম্বা সম্বা একটা বডি।
একদম লম্বা সম্বা এবং বডি টাক্সার খুবই ভালো, কোনো ঘাটতি নাই।
আচ্ছা, শরীরেও কোনো ঘাটতি নাই না?
জি ভাই, এগুলো হচ্ছিল বাঘাবাড়ি অঞ্চল থেকে আমি সংগ্রহ করছি ভাই।
আচ্ছা, কালেকশন কোথা থেকে এটা ভাই? বাঘাবাড়ি অঞ্চল থেকে কালেকশন।
জি ভাই,
আচ্ছা, দেখি একটু বৈশিষ্ট্যগুলো বাঘাবাড়ি যদি নিজের মতো করে দেখাই দিতেন।
এই দেন বাঘাবাড়ি দেখেন ঝুটি, আবার দেখেন এদের ডিব্বে, হ্যাঁ চোখগুলার একবার ঢেলা চুকিয়ে একদম মাথাটা ছোট, অসংখ্য পরিমাণ লোম।
আচ্ছা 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 আচ্ছা, কপালের মাঝেও ডিব্বা। আচ্ছা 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 আচ্ছা, দেখি মুষ্টির মধ্যে আটে না কানটা ধরেন তো দেখি।
এই দেখেন একদম মুষ্টির মধ্যে এটা যায়।
মাশাআল্লাহ, এটাই হলো বড় ব্যাপার। আর বাঘাবাড়ির জার্সি কিন্তু ভাই যে কালচে ব্যাপারগুলা,
জি জি জি, এই যে কালচা, হ্যাঁ কালচা কথা থাকতে হবে, এটা থাকতেই হবে।
আচ্ছা এটা থাকতেই হবে কম্পালসারি। রানিং ভাই এটার বয়স কত মাস চলে এখন?
ষোলো সতেরো মাস।
ষোলো থেকে সতেরো মাস।
জি জি
আচ্ছা, এরকম টাইমেই তো বাচ্চা হিটে চলে আসে ভাই, আমি যতটুকু জানি।
জি, বীজ দেওয়া হয়েছে ভাই।
বীজ দেওয়া হয়েছে।
জি জি জি, এটা হচ্ছে হলো আসলে বাড়িওয়ালা বলছে বীজ দেওয়া হয়েছে, আল্লাহ পাক জানে আর ওই বাড়িওয়ালা জানে ভাই।
আচ্ছা, এটা তো ভাই তাহলে সত্যতা সত্যতা কিভাবে যাচাই করবে ভাই?
এখন হ্যাঁ কার্ড আছে, কার্ড আমাকে দিয়ে।
কার্ড আছে? আচ্ছা, কার্ড আছে, এমনি ভিডিও টিডিও বা কোনো ডকুমেন্টস?
হ্যাঁ না ভিডিও যেহেতু আমি বীজ দেই নেই তাহলে তোর ভিডিও নাই, বোঝেন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা দিলে ভাই অবশ্যই ভিডিও করে রাখেন।
আর আমি দিলে তো আমি ভিডিও রেখে দিই ভাই।
আচ্ছা, তো যাই হোক ষোলো থেকে সতেরো মাস রানিং বীজ দেওয়া আছে।
হ্যাঁ জি, রানিং বীজ দেওয়া আছে।
আচ্ছা, যারা নিবে ইনশাল্লাহ এই কার্ডের হিসাবে নিতে হবে। আর বাচ্চা ভাই প্রথমবার কনসেপ্ট করে অনেক সময় করে না, দ্বিতীয়বার যাই রাখে, সেক্ষেত্রে কিন্তু ভাই বাচ্চাও মোটামুটি বড় হয়ে যায়, এগুলো কিন্তু ভালো আরো।
জি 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 জি, হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে আছে বীজ দেওয়া আছে আঠাশ দিনে কার্ডে।
আচ্ছা, তো আচ্ছা কার্ডের হিসাবে আঠাইশ দিনের একটা বীজ দেওয়া আছে অলরেডি।
জি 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 জি,
আচ্ছা, কি বীজ দেওয়া আছে কার্ডে তো দেখছেনই মনে হয়, জার্সি বীজই দেওয়া।
এটা জার্সি বীজ দেওয়া আছে। জি, ওখানে লেখা আছে জার্সি বীজ।
আচ্ছা, যেহেতু কালেকশন বাঘাবাড়ির থেকে জার্সি বীজ তো হওয়াটাই স্বাভাবিক না।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, দেখি তলা বাটের জায়গা থেকে শুরু করে বাটের কোয়ালিটি গুলা
তারপর আমি বকনা হিসেবে কিনছি ভাই, যারা বকনা হিসেবে কিনছি বকনা হিসেবে নিবে, বোঝেন।
না, এখন তো বিক্রিও হবে বকনা হিসাবেই।
জি জি জি, এই দেখেন,
মাশাআল্লাহ, ধরা মাত্রই ভাই জায়গাগুলো একদম বলে বলে আসতেছে।
জি জি জি, আপনার যদি হ্যাঁ একটা অরিজিনাল অরিজিনাল দেখেন, আপনি যদি খেয়াল করেন যে তলাগুলো দেখেন কত সুন্দর, এই দেখেন বাটগুলো চারটে বাট, এই দেখেন একদম।
আচ্ছা, আর বাঘাবাড়ির জার্সির কিন্তু ভাই ক্যাটাগরি আলাদা। মাশাআল্লাহ, চারটা নিপিল এখনই স্পষ্ট ভাবে বোঝা যাচ্ছে, আর একদম থোপা ধরা পালানের মতো একটা পালান।
জি জি, চারটে নিপেলে একবারে স্পষ্ট। হ্যাঁ সত্য পাদ, এই দেখেন আমি একটু যদি খেয়াল করেন দেখেন তলা, এই দেখেন বাটগুলো দেখছেন যে বাটগুলো কত বড় বড় বাট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি একটু এমন লক্ষ্য করি এই দিক দিয়ে দর্শক, আসলে বাট না হলে কিন্তু, তলা না হলে কিন্তু আসলে বাচ্চা, হ্যাঁ
ভাই আসলে যে অনেকজনই বলে যে ডোল না থাকলে ধান আসবে কিভাবে।
জি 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 রাইট রাইট,
আচ্ছা, যে গাভীগুলার উলান বড় হবে, দুধ ভালো দিবে, সেগুলো কিন্তু ছোটবেলার থেকে একটা র্যাক বোঝা যায়।
জি জি, তার জায়গা থাকতে হবে, তার জায়গা থাকতে হবে। যে গাভীগুলো দুধ দেয় তার কিন্তু জায়গা ছাড়া কিন্তু দুধ হয় না।
আচ্ছা আচ্ছা, এটা হলো মাস।
এগুলো একদম পেশাবের থেকে আপনি মনে করেন যে একদম ভরপুর হয়ে যাবে এসব গাভীতে।
আচ্ছা, ফুলে বের হয়ে আসবে না যখন গাভীতে রূপান্তরিত হবে।
জি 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 জি,
আচ্ছা, এগুলার থেকে ভাই ফার্স্ট ল্যাকটেশনে কিরকম আইডিয়া করা যায়?
একদম স্বাধীন। এগুলো আসলে ফার্স্ট ল্যাকটেশনে আমার একটা বেচতে বেচতে দেখা যায় যে মোটামুটি দাও পনেরো ষোলো লিটার দুধ হবে আর কি।
পনেরো ষোলো ফার্স্ট ল্যাকটেশনে আইডিয়া করা যায়।
জি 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 জি
আচ্ছা মাশাআল্লাহ, বাচ্চার কোয়ালিটি সম্পূর্ণ বলা যায়। আচ্ছা, এই অবস্থায় কৃমির ডোজ বা ভ্যাকসিন, লিভার টনিক এগুলা কি করা আছে কিছু?
জি, কোয়ালিটি সম্পন্ন। এগুলো মানে মহিলা বলছে যে বাড়িওয়ালা, যাকে বাড়িওয়ালা বলছে সবকিছু দেওয়া আছে।
আচ্ছা, সবকিছুই দেওয়া আছে, বাড়িওয়ালা বলে দিছে না।
জি জি জি,
আচ্ছা, তো যাই হোক রাজু ভাই, প্রতিবেদনের প্রথম বাচ্চা, আসলে অনলাইন কিন্তু ভাই প্রতিযোগিতা।
হ্যাঁ আপনি দেখবেন যে মাথার থেকে পিছন পর্যন্ত কত সুন্দর একদম।
আচ্ছা, একদম স্ট্রেটের মতো একটা ব্যাপার, দেখি একটু ভালো করে আমাদের দেখাই দেন।
হ্যাঁ দেখেন আপনার মাথার থেকে, এই দেখেন আমি একটু দেখাই যে মাথার থেকে, আপনার মাথার থেকে দেখবেন যে এটুকু পর্যন্ত কত সুন্দর।
আচ্ছা, একদম স্ট্রেট হয়ে আসছে।
এখানে আসে এলে একদম মনে করেন যে বি প্যাটার্ন।
আচ্ছা আচ্ছা
এই দেন মাজাটা দেখেন, মাজা এই যেটা কিন্তু উচ্চ, জার্সির যা বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা, মাজাটাও বেশ ভারী একটা মাজা কিন্তু ভাই।
জি, বাড়ির একটা বাচ্চা, এবং বাচ্চাটা খুবই সুন্দর, খুবই একদম শান্ত শিষ্ট বাচ্চা।
আচ্ছা আচ্ছা
যে কোনো জায়গায় যে কোনো জায়গায় যদি আমি হাত দিই আল্লাহর রহমতে কোনো কিচ্ছু বলবে না।
আচ্ছা, তো ভাই প্রতিবেদনের বাচ্চা অনলাইন মানে কিন্তু প্রতিযোগিতা, একটু বার্গেটিং হয়ে গেলে দাম আসলে ওইভাবে কিন্তু বাচ্চাগুলো সেল হতে চায় না।
জি ভাই, জি জি অবশ্যই।
আচ্ছা, তো সেই হিসাবে মন থেকে সহি নিয়ত যে লাস্ট কত টাকা হলে বাচ্চাটা সেল করবেন?
এখন যে দামটা দেব, অনেক জায়গায় আপনারা প্রতিবেদন করেন এবং রেডি বাচ্চা বা বীজ দেওয়া বাচ্চা, সেই হিসেবে এই বাচ্চা কিন্তু এক লাখ বিশ পঁচিশশো দাম আসে।
জি জি, আচ্ছা আচ্ছা ভাই, বাচ্চার দামটা হয় কোয়ালিটির উপরে, জিনিস ভালো হলে পরে দাম তো একটু বাড়তি হবেই।
সেই ক্ষেত্রে আমার কথা হচ্ছে যে কোয়ালিটির উপর, হ্যাঁ খালি জাতের উপরে কোয়ালিটির উপরে দাম হয়, সেই ক্ষেত্রে আর দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি জি জি, এক লক্ষ পাঁচ, একদম বীজ দেওয়া বাচ্চা।
জি, বীজ দেওয়া আড়াই দিনে বীজ দেওয়া যদি কেউ চায় কাঠ দিতে পারবো, আবার কেউ যদি চায় যে কোন জায়গাতে সংগ্রহ করছে তাও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এক কথায় সত্যতার যাচাইয়ের জায়গা আছে।
জি জি জি,
তো ভাই একটু জায়গা করে দেওয়া যায় না ভাই? এরপরে কি আলোচনা বা সম্মানী কিছু থাকে?
হ্যাঁ আলোচনা সম্মানী করা যাবে।
আচ্ছা, প্রথম বাচ্চা ওই হিসাব বাদ দিয়ে তো ভাই লাখের নিচে চলে আসেন, কত টাকা রাখবেন সব বাদ দেন ভাই, আলোচনা আলোচনা বাদ দেন।
লাখের নিচে তো এইভাবে আসলে দেওয়া যায় না,
আপনি কত টাকা মন থেকে ভাই লস হয়ে যায় লাখের নিচে, লাখের নিচে যত টাকা রাখতে পারেন, আপনি লাস্ট কত টাকা রাখবেন? উপরের হিসাব বাদ ভাই, আজকে উপরে কোনো হিসাব চলবে না।
লাখের নিচে রাখবো হচ্ছে আপনার এক হাজার কম রাখবো।
এক হাজার কম ভাই, তাহলে ছাগলের ব্যবসা করতে হবে, বকনা বিক্রি করতে হবে, অ্যাটলিস্ট বাচ্চা পাঁচটা হাজার টাকা অন্তত।
জি ভাই, আমি আমি তো ওই আসলে আমি যদি মনে করি দশ হাজার দাম চাইলাম না, পাঁচ হাজার কমাইলাম না, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা, ওই হিসাব বাদ ভাই, একদম ভাই ওই বকনা যেহেতু ছাগলের হিসাব, ছাগলের ব্যবসা করতেছেন না, ওই হিসাবে বাচ্চার দাম জেনুইন পঁচানব্বই, একটাই দাম, কোনো কল হবে না নিচে, আর কোনো দরদামও হবে না।
জি জি
দিয়ে দিছি, দেওয়া যায় কি ইনশাল্লাহ?
জালাল ভাই, এখন যেহেতু থাপা দিয়ে হালাইছেন, সেই ক্ষেত্রে এখন আপনাদের সম্মানও আছে, আমরা রাখি, কিন্তু দেওয়া যাবে, কিন্তু লাভ হবে না।
জি, লাভ হবে না।
না, লাভের জায়গা নাই,
আচ্ছা, কত টাকা লস যাবে আপনার এটাতে?
তাও দুই তিন হাজার টাকা লস যাবে।
তার মানে খরচের একটা টাকা লস চলে যাবে।
হ্যাঁ, ওই খরচের টাকাটাই লস চলে যাবে।
প্রথম বাচ্চা ভাই, লাভ লস বুঝি না বলে ফেলছি, মানছেন তো ইনশাল্লাহ মন থেকে? এক বাচ্চা লস হলে কিছু হবে না।
আলহামদুলিল্লাহ। আপনি কয়া পালা দিয়েছেন, আমি মেনে গেছি। ওনার দুই হাজার টাকা লস গেছে, তিন হাজার টাকা লস গেছে, গেছে গেছে
আচ্ছা, বাকিগুলাতে ইনশাল্লাহ পোষাই নিয়েন ভাই, এটা এটা সাইড করে দেন, চল পরে গুলা দেখে আস্তে আস্তে।
ইনশাল্লাহ।
রাজু ভাই প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, ওইটার থেকে এটার বডি একটু ছোট হবে, তবে এটাও কিন্তু টোটাল একদম বিস্কুট কালারের একটা বাচ্চা।
জি, ওটা একটু ছোট, একদম অরিজিনাল বিস্কুট কালার, আবার মাথার কাছে দেখেন কালচা, অরিজিনাল যে বিস্কুট।
আচ্ছা, আমরা বৈশিষ্ট্যের দিকে পরে যাই ভাই, এটা রানিং বয়স কত মাস?
হ্যাঁ, এটা রানিং বয়স হচ্ছে তেরো মাস, যে কোনো সময় হেঁটে আসবে।
যে কোনো সময় হিটে আসবে, তেরো মাস।
জি, কিন্তু রেডি বাচ্চা।
আচ্ছা ভাই, আমি তো জানি পনেরো মাস পার দিতে হবে, ষোলো সতেরো মাসে যা বাচ্চা হিটে আসে।
জি, অনেক সময় দেখা যায় হিটে আসে, কিন্তু হিটে মিস করতে হয়, বয়স কম থাকলে মিস করতে হয়।
আচ্ছা, একটু বাঘাবাড়ির জার্সি না এটাও?
জি, এটাও বাঘাবাড়ি।
একটু বৈশিষ্ট্যগুলো ভাই যদি দেখাই দিতেন।
এই দেখেন মাথাটা দেখেন, মাথার চোখগুলো দেখেন, আবার কালচা কালগুলো দেখেন অসম পরিমাণে, কামগুলো একদম ছোট্ট।
মাশাআল্লাহ, একদম বড় বড় চোখ। আচ্ছা আচ্ছা, মাথার মাঝখানেও কিন্তু ভাই ডিব্বা।
হ্যাঁ, মাঝখানে মাঝখানে গর্ত, এনে হলো উঁচু,
আচ্ছা আচ্ছা, আবার এই কালচে ব্যাপারটা কিন্তু ভাই আছে এটাতেও। মাস
এগুলো থাকতে হবে, যেটা অরিজিনাল তার কালচা হয়। আপনার চামড়া চামচোদা গুলো দেখেন, এই দেখেন চামচোদা দেখেন, আপনি যে কোনো জায়গায় চামচোদা দেখেন, এই দেখেন।
দেখি ভাই টান দেন, মা যেখানে টান দেওয়া যায় সেখানেই বলতেছে।
জি, একদম পারফেক্ট বাচ্চা।
আচ্ছা, এটাও তো মোটামুটি একদম মাজার উপর দিয়ে।
জি জি জি, এই যে হ্যাঁ, মাজার উপরে দেন, আপনি মাথার থেকে শুরু করে আপনি পিছনে পর্যন্ত দেন।
আচ্ছা, এই যে স্টেটের, আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ,
এই যে একটু দোপা হয়, এই দেখেন একদম উচ্চ।
আচ্ছা এটারও মোটামুটি ভারী একটা মাজা।
হ্যাঁ, জি জি জি
যারা ভাই জিনিস চেনে তারা এক নজর দেখলে পরে ইনশাল্লাহ বুঝতে পারে।
জি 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 জি,
আচ্ছা তো ভাই, এটা একটু তলাবার থেকে শুরু করে জায়গাগুলো কেমন নিচ্ছে একটু দেখি আমরা।
দেখেন একদম দেখেন একদম একদম লুক, একদম পাতলা ভাই।
মাশাআল্লাহ, তো ভাই অনেক পাতলা চামড়া একদম, দেখেই বোঝা যাচ্ছে অনেক বলতেছে আসলে।
এই দেখ দেখছেন, একদম বলে বলে আসে, দেখেন বলে বলে আসে।
কোয়ালিটি জিনিসের তো জায়গা ভাই বলবেই।
জি, আপনার দর্শকের পেশাবের দাঁত থেকে কিন্তু থেকে দেন একদম একদম।
থুপার মতো একটা পালান ভাই, দেখি হাত ছড়ান আমি একটু দেখাই দেই।
জি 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 জি,
মাশাআল্লাহ, একদম এক থুপা পালান ভাই, ভাই অনেক বলা বলতেছে দেখা যায় মাশাআল্লাহ।
এই দেন, জি জি, একদম দেখেন চারটা বাটা কিন্তু বড় বড় বাট, কোন চেবে না।
আচ্ছা, একদম এখনই স্পষ্টভাবে ধরা যায়।
জি জি জি, এই যে এই যে স্পষ্ট, এই দেখছেন, এই যে এই যে তারপরেটা এই দেখেন।
আচ্ছা দেখি একটা একটা করে একটু ধরেন, আমরা একটু দেখাই, দেখি পরেরটা। মাশাআল্লাহ, আচ্ছা এটাই হচ্ছে আমাদের বাঘাবাড়ির জার্সি কিন্তু ভাই এটাই মেইন বৈশিষ্ট্য, যে উলানের বাট বা হচ্ছে জায়গাগুলা একদম থল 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 করে।
জি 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 জি, একবার থল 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 করে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর পালানের কোয়ালিটি ভাই, অনেক সুন্দর একটা পালান নিচ্ছে।
জি জি ভাই, এটা অরিজিনাল, অরিজিনাল এগুলো হলো এর এর মধ্যে কোনো খুদ নাই ভাই।
আচ্ছা, এর ভিতরে কোনো খুঁত নাই।
এর ওর জি, এর মধ্যে কোনো খুদ নাই। অরিজিনাল বাঘাবাড়ি বীজের যে বাচ্চাগুলো এরকমই হতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, জায়গা টায়গা দেখে ভাই আসলে যারা চেনে ভাই, কোয়ালিটি যারা চেনে তারা কিন্তু এক নজর দেখলেই বুঝতে পারে যে আসলে বাচ্চা কতটুকু কোয়ালিটি সম্পন্ন।
জি, বুঝতে পারবে। জি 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 জি,
আচ্ছা রাজু ভাই, এই পাশ থেকে জায়গাগুলো একটু
দেখেন এই যে এই যে দেখেন, এই যে এই দেখেন, দেখছেন, এই দেখেন।
মাশাআল্লাহ, এই পাশ ও পাশ নাই, যেখান থেকেই টানা যায় ভাই,
জি, যেখানে টানবো সেখানে একদম বলে বলে আসবে, বুঝছেন, একদম বলে বলে, এই দেখেন বলে বলে আঙুল, এদের মধ্যে আঙুল সহকারে দেখা যায়।
চামড়াগুলো একদম এই যে আঙুল সহ দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
এগুলো তলা একশো একশো তলা হবে ভাই।
আচ্ছা
এগুলো যখন রেডি হয়ে যাবে রেডি হতে দেরি আছে ভাই, যেটা হলো তেরো মাস প্লাস, এগুলো রেডি হতে অনেক দেরি হবে।
আচ্ছা আচ্ছা ভাই, ওই যে যে সওয়াল কামাই খাওয়াবে ও সওয়াল ছোটবেলার থেকে একটু হলেও বোঝা যায়।
জি দেখলেই বোঝা যায়। হ্যাঁ হ্যাঁ সেটাই
আচ্ছা, এটাই হলো কথা। এই অবস্থায় একদম ছোট করে দাম বলে দিবেন, যেন সবাই আজকে কেউ কমেন্ট না করে যে রাজু ভাইয়ের বাচ্চার দাম ভারী হয়েছে বা বেশি হয়েছে।
ভাই। আমি জি জি অবশ্যই আমি আশা করি যে ছোট্ট করে দাম বলার জন্য।
জি আচ্ছা সেটাই ভাই, বাচ্চাতে আমিও কোনো দাম বলবো না, একদম মন থেকে, যে নিচে আর কোনো জায়গা নেই ওই হিসাবে দাম বলবেন, একটা কথাও হবে না, জাস্ট কাস্টমার ভাইয়ের আলোচনা করবে।
জি জালাল ভাই, আসলে ওইভাবে দাম চাওয়া যায় না।
জি মন থেকে কত টাকা লাস্ট?
এখন ঘটনা হচ্ছে আমি একদম মন থেকে বলে দেবো জালাল ভাই, কোনো কথা বলবেন না, একদম মন থেকে।
আমিও কোনো কথা বলবো না, বলেন কত টাকা ফাইনাল?
এগুলো নব্বই পঁচানব্বই চালেও মানায়, কিন্তু আসলে যেহেতু আজকে একদম পাইকারি পানির রেটে দিয়ে দেবো, এটা একদম পড়বে, কোনো দামাদামি করে না, বিরাশি দাম পড়বে।
জি বিরাশি, সম্মানীয় হবে না।
জি জালাল ভাই, কোনো অনুরোধ করবেন না, কোনো সম্মানই করা যাবে না জালাল ভাই।
আচ্ছা তো ভাই সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে দেখাই। রাজু ভাই প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়াল আর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটার কালার হচ্ছে একটু কালচে কালচে ব্যাপার আছে।
হ্যাঁ একটু কালচা কালচে ব্যাপার আছে, হচ্ছে হলো এটাও biscuit colour, but biscuit colour সাথে একটু কপি কালার মিক্সড আছে।
আচ্ছা আচ্ছা, লালটে লালটে ব্যাপারের সাথে কালচে কালার একদম কাল।
জি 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 কপি কালারটা বেশি, বিস্কুট কালারটা বেশি, কপি কালারটা একটু কম।
আচ্ছা আচ্ছা, এটাও মোটামুটি ভাই বেশ।
তবে বড় হতে হতে না অনেকটা মানে পরিবর্তন হয়, তো এগুলো পরিবর্তন হয়ে যাবে।
আচ্ছা ভাই, মানে বডির আইডিয়া দিয়ে ভাই, মানে প্রথমটার মতোই অনেকটা ছুঁই ছুঁই বডি।
জি জি হ্যাঁ হ্যাঁ একই একই দুটা একই একই রকম, বয়সে একই।
আচ্ছা বয়সও একই।
জি বয়সে একই।
এটা কালেকশন কোথা থেকে ভাই?
এটা ওই ওই অঞ্চল থেকে, হ্যাঁ বাঘাবাড়ি বিভিন্ন গ্রাম থেকে সংগ্রহ করি ভাই।
বাঘাবাড়ি এলাকার থেকে না? আচ্ছা ভাই, এগুলো তো সবসময় মিলে না ভাই, আসলে মিলানোর জন্য অনেক তপস্যা পোহাইতে হয়।
জি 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 জি
আচ্ছা তো ভাই এটা রানিং বয়স কত মাস চলে?
এটা হলো তেরো মাস প্লাস।
আচ্ছা তো এটার একটু বৈশিষ্ট্যগুলো যদি নিবেন মতো।
এই দেখেন মাথা দেখেন, এই যে মাথাটা দেখেন, এই যে এই যে এই যে জুটি জুটি, আর হ্যাঁ এই যে কান দেখেন, এই যে কান কানে ফুটো আছে, এটা ট্যাগ লাগানো ছিল ভাই, অনেকেই বলতে পারে, আমি বলে দেবো নিজে ট্যাগ লাগানো ছিল।
মাশাআল্লাহ, একদম কপালে ভাই। আচ্ছা আচ্ছা, এই ব্যাপারটা থাকে না। আচ্ছা এটার মাথা, আচ্ছা আচ্ছা ট্যাগ লাগানো ছিল। না অবশ্যই ভাই, সত্য তো সবসময় ভাই সত্য।
আবার এই দেখেন আপনার সামনে থেকে পিছনে পর্যন্ত দেখেন, এই দেখেন, দেখছেন, এই যে এক দুই স্টেট, কোনো অংশ কম নয়, বয়সটাও কিন্তু মাশাআল্লাহ ভালো।
দাঁড়ান দাঁড়ান, আমি একটু দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ, একদম স্ট্রেট একটা বরাবর। আচ্ছা মোটামুটি ভারী একটা মাজা ভাই।
হ্যাঁ জি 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 এটা হচ্ছে হলো পনেরো মাস প্লাস মাইনাস হবে।
আচ্ছা এটা রানিং বয়স কত মাস চলে ভাই? পনেরো মাস প্লাস মাইনাস।
জি জি আমাদের সংগ্রহ করা জিনিস অ্যাকুরেটে বলা কঠিন হয়ে যায়।
আচ্ছা আসলে ভাই অ্যাকুরেট বলা কঠিন, একটু চামড়াটা গায়ে টান দেন নাকি দেখি আমরা।
জি যেটা যেটা সত্য কথা, এই দেন চামড়া দেখেন, চামচোদা দেখেন, এই দেন চামচোদা গুলো দেখেন, এই দেন যেখানে দরবার সেখানে ভাই জাত গরু যেটা সেটা বলতে হবে।
মাশাআল্লাহ, এত ধরা মাত্র যেখানে ধরা যায় সেখান থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু একটু তলাবাটের জায়গাগুলো যদি একটু দেখান দেওয়া দেখি।
এই দেখেন, এই দেখেন যেখানে ধরবো এই দেখেন, বলে বলে আসা লাগবে ভাই।
মাশাআল্লাহ, প্রত্যেকটা বাচ্চার জায়গাগুলা ভাই, চামড়াগুলা দেখলেও বোঝা যায় যে অনেক পাতলা চামড়া।
দেখছেন দেখছেন দেখছেন, মা দর্শক দেখলেই বুঝতে পারবে যে এগুলা কি Original original.
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, জিনিস কথা বলে নাকি? আচ্ছা দেখি পিছনের বাটগুলার কোয়ালিটি বা তলাবাটের সামটা কেমন।
এই তলাবারটা দেখেন, এই দেখেন, এই যে বাটগুলো আমি আমি বাটগুলো ধরে দর্শক বাট দেখলে বুঝতে পারবে।
আচ্ছা
এই দেখেন, এই দেখেন একবারে মনে করেন অরিজিনাল।
মাশাআল্লাহ, জায়গাও তো অনেকটুকু বলতেছে ভাই। আচ্ছা এটাও মোটামুটি যে একদম পিসাবের ধার থেকে একটা শুরু হয়েছে।
হ্যাঁ এই যে পেশাবের দাঁত থেকে একদম মনে করেন যে এই পর্যন্ত আর তলার একটা
আচ্ছা আচ্ছা, আর এখনই ভাই বাটের কোয়ালিটি মানে এখনই একদম থল থল করতেছে।
বাট আমি দিলে দর্শক দেখাই দেন, বাট দেখেন, এই দেখেন বাট একটা করে ধরি দেখলেই বুঝতে পারো দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা, মা তার নিপুল একদম স্পষ্ট।
যা বলবো আমি সত্য কথা বলবো, সত্য ছাড়া মিথ্যা কথা বলি না ভাই।
আচ্ছা, সেটাই হলো কথা। অনেক সুন্দর একটা তলাবাটের কোয়ালিটি নিচ্ছে।
জি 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 জি
তো ভাই এগুলোতে কৃমির dose, vaccine, liver tonic, zinc এগুলো কি করা আছে?
এগুলো আমি দেই নেই ভাই, যেটা আমি নিজে দেই নেই সেক্ষেত্রে আমি তো বলতে পারতেছি না।
আচ্ছা, যারা নিবে করে নিতে পারবে।
হ্যাঁ, তবে যারা মনে করেন আমি যেখান থেকে কিনছি তারা বলছে যে লিভার টনিক, জিঙ্ক এবং সকল প্রকার সবকিছু দেওয়া আছে।
আচ্ছা
এখন হচ্ছে হলো আল্লাহ পাক জানে আর তারা জানে।
আচ্ছা ভাই, আসলে সত্যতা ভাই এটা ভাই নিজের মতো করে করেও তো নিতে পারে।
জি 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 জি
আচ্ছা, তো ভাই এটার রানিং বয়সটা কত মাস চলে?
এটা পনেরো মাস প্লাস মাইনাস হবে, প্লাস মাইনাস।
পনেরো মাস মানে প্লাস মাইনাস।
জি জি, আমাদের সংগ্রহ করা জিনিস অ্যাকুরেটে বলা কঠিন হয়ে যায় ভাই।
আচ্ছা, অ্যাকুরেট বলা কঠিন তো। আচ্ছা, তো এটার ভাই একদম ছোট করে একটা দাম বলে দেন যেন সাধ্যের মধ্যে থাকে।
আসলে এক নাম্বার দেখাইলাম, দুই নাম্বার দেখাইলাম, এটা তিন নাম্বার, মানুষ দেখলেই বুঝতে পারে যে এটা কত কোয়ালিটি।
জি জি, আজকের বাচ্চা দেখলে বুঝতে পারবে কোয়ালিটি কেমন।
একদম পানির দামে এটাও দিয়ে দেবো, এটাও পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার।
পানির দামে পঁচানব্বই, ওটাতে আলোচনা দিছিলেন, এটাকে আলোচনা হচ্ছে।
এটাও আলোচনার সুযোগ আছে। আর দুটো যদি একসঙ্গে নেয় সেইভাবে আমি তাদের সাথে কথা বলে আমার সাথে কথা বলে নিতে হবে।
আচ্ছা, পঁচানব্বই করে জোড়া যেটা, সেটার উপরে জোড়া ধরে একটা ছাড় দিতে চাচ্ছেন।
জি হ্যাঁ, ছাড় দিয়ে দেবো।
আচ্ছা, এই জোড়ার উপর খোলাসা করে দেন না ভাই ভিডিওর মধ্যে কত টাকা আপনি লেস করতে পারবেন?
আসলে পঁচানব্বই আর পঁচানব্বই তাহলে হচ্ছে হলো এক লক্ষ নব্বই হাজার, আমি পাঁচ হাজার ছাড় দিয়ে দেবো।
জি, নব্বই, জি পাঁচ হাজার জোড়ার উপরে।
জি, এক লক্ষ পঁচাশি,
ঠিক আছে ভাই, জোড়া ধরে বাচ্চা চলে যাচ্ছে সেই হিসাবে আমি বলছি।
আরো পাঁচ হাজার টাকা যান, আরো পাঁচ হাজার, এক লক্ষ আশি।
আচ্ছা, তাইলে দাম আসতেছে একদম আশি, আর কিছু করতে হবে না ভাই।
জি না, আর কিছু করতে হবে না, আমি পারবোই না আর।
এক একটা দাবি করবো ভাই, শুধু একটা দাবি, অন্তত দুইটার উপর আর আড়াই হাজার আড়াই হাজার করে পাঁচটা হাজার
না, তারা আসবে, এখানে আসবে, খাবে দাবে, আমি তাকে
আপনি। আচ্ছা, যারা ভিডিওতে মোবাইলে বাচ্চা কিনবে তাদের জন্য দাম একবারে আশি, কিন্তু সরজমিনে যারা খারাপ খামারে আসবে তাদের জন্য পাঁচ হাজার লেস।
জি জি জি
মানতেছেন?
আলহামদুলিল্লাহ জান না মানে দিলাম জান।
মানছেন মন থেকে?
আজকে বলে আমি তো বলছি আজকে কোয়ালিটি কাক কয় আর দাম কাক কয়, আমি এটা দেখাবো চ্যালেঞ্জ মুখে।
আচ্ছা, একদম চ্যালেঞ্জমুখী জিনিস, চ্যালেঞ্জমুখী দাম।
আজকে চ্যালেঞ্জ মুখে দাম, যে বাচ্চার কোয়ালিটি এবং পার্সেন্ট কেমন, দাম কেমন, আমার তো বিক্রি করা লাগবে ভাই।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, যখন পর সেটাই ভাই, ওই সাইড করে দেন, যখন পরবর্তীটাকে আমরা দেখ।
ঠিক
চার নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলাম ভাই। এ যাবৎ যা দেখাচ্ছিলাম তার থেকে তো ভাই বডি এটা মোটামুটি অর্ধেক অর্ধেক ডিফারেন্স।
জি ভাই। ভাই বাচ্চাটা একদম হরিণ, কানটা দেখেন ভাই, একদম হরিণ এর বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, হরিণের বাচ্চা। আচ্ছা আচ্ছা, টোটালি একদম কফি কালারের। তবে ভাই বাচ্চা মানে বয়স বা শরীর কিন্তু ভাই আমি আগে থেকে বলে দিচ্ছি ওইগুলোর মতো অত বড় না।
জি না না না, অত বড় না।
আচ্ছা, তো টোটালি ভাই একটু বৈশিষ্ট্যগুলো দেখাই দেন না এটা।
দেখেন মাথাটা কতটুকু, দেখেন দিব্যা মাথায় দেখেন গর্ত, চোখ দেখেন, কান দুটো দেখেন, মানে তেজি গোড়া, ইন্ডিয়ান যে গোড়া থাকে না, দুটো কান এক জায়গায় থাকে, দেখেন অসংখ্য পরিমাণ লোম, দেখেন কতটুকু দেখেন।
আচ্ছা আচ্ছা, একদম। আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। ভাই আসলে
আর বডি টাক্সার এখানে দেখেন আপনি, এই দেখেন কতটুকু।
ভাই এ যাবৎ যে কয়টা বাচ্চা দেখাইলাম আমরা, একটা একটা তো ভাই এত।
জি জাতে কাক বলে ভাই, একটা কথা আছে না, জাতের মেয়ে কালো ভালো, ছোট জিনিস হলেও এ কিন্তু ঝাল বেশি ভাই, ঝাল বেশি, এটার বিন্দি মরিচ ভাই।
আচ্ছা আচ্ছা, ছোট জিনিস হলেও ঝাল বেশি। আচ্ছা ওই আচ্ছা মরিচ ছোট হলেও যেমন ঝাল বেশি, এটা হচ্ছে সেরকম কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ জি ভাই জি,
আচ্ছা, কান ভাই এ যাবত মোটামুটি এটাতে চারটা বাচ্চা দেখাচ্ছি, তবে এই চারটার মধ্যে সব থেকে সুন্দর ছোট কান আর ভর্তি পশম লোমে ভরা কান বেশি সব থেকে এটা।
দেন তো কান কি একশো একশো, আবার কান দুটো একদম মনে করেন যে হরিণের মতন একদম তীর মনে রাখে, একদম খাড়া করে রাখে।
আচ্ছা মাশাআল্লাহ। কালেকশন কোথা থেকে ভাই এটা?
জি, এটা হচ্ছিল বাঘাবাড়ি গ্রাম থেকে।
কালেকশন কোথা থেকে?
এটা চলো আসলে এই বাচ্চা মা আছে এখনো, কিন্তু ঘটনা হলো যে আসলে সবাই তো বাপ মা বা ছেলে মেয়ে বিয়ে দেয়, সেই ক্ষেত্রে এ ধরেন মেয়ের বিয়ে এই বাচ্চাটা আমার কাছে বিক্রি করছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে আসলে এইসব বাচ্চাগুলা জাত বাচ্চাগুলা কিন্তু ভাই মানুষ দরকার ছাড়া ওইভাবে সেল করে না।
জি, এগুলো আসলে আসলে এগুলো হলো শখের জিনিস ভাই। না না না,
আচ্ছা, তো ভাই এটা রানিং বয়স কত মাস চলে?
এটা বয়স হবে হলো সাড়ে সাত মাস প্লাস।
সাড়ে সাত মাস প্লাস।
জি,
আচ্ছা, তো যারাই কিনবে ভাই একদম মানে অরিজিনাল জিনিস না?
অরিজিনাল, এর মধ্যে কোনো খুঁত, কেউ যদি খুঁত বাইরে দিতে পারে আমি তাকে মাংনা দিয়ে দেবো।
আচ্ছা, খুদ বের করতে পারলে আজকে বাচ্চাই ফ্রি।
হ্যাঁ, যেটা জার্সি না, এটা হলো জার্সির মধ্যে খুদ আছে, মাংনা দিয়ে দেবো তাকে, কিন্তু আমাকে দশজন মানুষের মধ্যে বলে দেওয়া লাগবে।
আচ্ছা, জার্সির মধ্যে সেরা কিছু বলা যায়। আচ্ছা, তো ভাই একটু বৈশিষ্ট্যগুলো নিজের মতো করে দেখাচ্ছিলেন, একটু চামচুচা বা এগুলো একটু দেখাই দেন আমাদের, তার থেকে একদম বলে বলে আসতেছে।
দেখেন চাম, জি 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 দেখেন
আচ্ছা, দেখেও বোঝা যায় কুচি কুচি ভাঁজ একদম।
একদম কুচি কুচি বা জেনে ধরবেন, এই দেন জেনে ধরবেন, হ্যাঁ এই দেখেন খুবই ভালো বাচ্চা।
দেখি পিঠের উপর থেকে ভালো করে টান দেন, একটু ভালো করে দেখাই। আচ্ছা আচ্ছা ভাই, জাত বাচ্চা ভাই চামড়া তো লুজ হবেই। একটু তলাবাটের জায়গাগুলো একটু দেখি আমরা,
এই দেখেন তলাবার দেখেন,
দেখি একটু ভালো করে দেখেন স্পষ্ট করে।
দেখছেন? আমি তলাটা দেখাই,
ভাই এখনই তো প্রায় এক থুপার মতো একটা পালান।
এক থোবার মতন দেখেন। আমি এটা দেখাই দর্শক দেখুক যে বাচ্চাটা কি, এর এর জাত মান কোয়ালিটি কোনো জিনিস কম নাই ভাই।
আচ্ছা আচ্ছা
দেখেন চারটা বারোটা চার জায়গায় একদম ছিঁড়ানো ছটানো।
আচ্ছা, বাচ্চা ছোট হলে পরে ও তলার দিকে চিন্তা করতে গেলে।
বলে না বিন্দু বিন্দু মরিচ বিন্দু মরিচ ভাই, বাচ্চা যদি ছোট হয় বয়স কম, বাচ্চা ছোট কিন্তু এর ঝালটা অনেক বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ভাই বাট একটা একটা করে একটু টান দেন, আমরা একটু ধরে দেখাই।
এই দেন একটা, এই দেখেন একটা, এই দেখেন একটা, এই যে একটা, দুইটা, এই একটা, তিনটে, এই একটা, চারটে, এই দেখেন একবারে।
মাশাআল্লাহ, দেখি পরেরটা। জি মাশাআল্লাহ, দেখি। জি জি আচ্ছা মাশাআল্লাহ ভাই, বাট স্পষ্টভাবে এই ছোট বাচ্চাতে এরকম তলা।
বললাম না বললাম না ভাই, এগুলো বলা যায় না, বিপদে পড়ে পড়ছে বাচ্চা। এই বাচ্চা বেচার বাচ্চা নয় আসলে, আরো যদি বড় হলো না বাচ্চাটা অনেক টাকা দাম হবে তো।
আচ্ছা আচ্ছা, আর যে পালানের কোয়ালিটি ভাই। আচ্ছা আচ্ছা ভাই, এগুলা ভাই মানে দেখা গেল যে গার্হস্থ্য খামারিরা রাখেই হচ্ছে আপনার।
জি হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাই লাভ ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চাই হচ্ছে ভবিষ্যতের ফিউচার।
সারা বছর যাই খাওয়াই না কেন খাদ্যের দাম বেশি, গারস্থের বছর সারে বাচ্চা ডলে লাভ।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এটাও একদম এই যে পিসাবের ধার থেকে এক নিবে না?
জি, একদম পেশাবের দাঁত থেকে একদম মনে করে ভরপুর হয়ে যাবে। কানটা কি একদম হরিণ এর মানে বাইরে যে ঘোড়াগুলো থাকে না, এই যে কানটা লাগায় না, একবার ওই রকম লাগায় না।
আচ্ছা আচ্ছা, একদম হরিণের মতো কান। আচ্ছা আচ্ছা
দেখেন কিভাবে কানটা থাকে দেখছেন এখন।
আচ্ছা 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 মা দেখছি অনেক সুন্দর ভাই, এগুলো ভাই আদর করার মতোই জিনিস ভাই।
হ্যাঁ জি, আমরা এর সামনে থেকে দেখেন পিছনে পর্যন্ত যা দেখেন এটা ভারী, দেখছেন অরিজিনাল জাত বাচ্চার যেগুলো, হ্যাঁ যেগুলো একদম থাকে থাকা দরকার।
আচ্ছা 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 আচ্ছা, দেখি আমি একটু ভালো করে একটু দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ একদম স্ট্রেট হয়ে আসছে, আর মোটামুটি মাজাটাও বেশ ভারী, এটারও মোটামুটি।
হ্যাঁ, বিন্দু পরিমাণের মধ্যে মধ্যে এই বিন্দু মরিচের মধ্যে খুদ নাই ভাই, না কোনো খুদ নাই।
আচ্ছা, বিন্দু মাত্র খুদ নাই। রানিং বয়স কত মাস এটার?
এটা হলো সাত মাস সাড়ে সাত মাস এইরকম আর কি।
সাত থেকে সাড়ে সাত মাসের মতো রানিং বয়স।
জি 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 ভাই,
এমনি কিরমির ডোজ ভ্যাকসিন বা এগুলা করা আছে?
ও ভাই ওটা মনে করে ওরা বলছে যে দিচ্ছি, আমি আমি ব্যক্তিগতভাবে দেখিনি।
আচ্ছা, তো ভাই একদম ভাই যেন সাশ্রয়ে থাকে।
জি,
আর এগুলার ভাই রেকর্ড কেমন হবে, মায়ের দুধের রেকর্ড?
এগুলো মায়ের দুধ রেকর্ড রেকর্ড আমি বলবো না, যেহেতু মায়ের দুধে চল্লিশ লিটার দুধ হয়, এর যে চল্লিশ লিটার দুধ হবে আর কোনো গ্যারান্টি নেই, আমি বলবো না।
এর জন্য আমি জিজ্ঞেসও করি নাই ভাই ওইভাবে যে আপনি তথ্যটা দিতে চান না।
এটা হচ্ছে তবে একটা কি, এসব বাচ্চা যদি গাভী হয় সর্বনিম্ন পনেরো ষোলো লিটার দুধ দেয় ফার্স্ট ল্যাকটেশনে প্রথমবারেই।
ফার্স্ট ল্যাকটেশনে প্রথমবারেই। আচ্ছা, তো ভাই যারাই কিনবে
কিরাম যদি বলি যে এগুলো আঠারো বিশ হবে, এটাগুলো আল্লাহ যদি দিতে পারে, কিন্তু বলা ঠিক না, মালিক এলে একজন।
দেনার মালিক হচ্ছে আল্লাহ। তো ওই বিষয় আচ্ছা, সেই হিসাবে ভাই বিন্দু বিন্দু মরিচে ঝাল বেশি হলেও দামে কিন্তু সাশ্রয়ে পাবো, কারণ আপনারা তো পর্তায় কিনেন, বিপদে পড়ে কিনছে, সাশ্রয়ে নিয়ে আসছেন।
আর দুধ কিন্তু সবার কপালে হয় না, ভাগ্য হয় না। জি অবশ্যই সাশ্রয় দেবো, আমি তো প্রথম থেকেই বলছি সাশ্রয় দেবো ইনশাল্লাহ।
কত টাকা রাখবেন?
বলছি, এখনো বলে দেবো, এটা এটা পঁচাত্তর আশি সালেও মানায়, তা না, চাবো না, এক মনে ছোট্ট দাম দিয়ে দেবো
একদম মন থেকে সই নিয়ত। বাচ্চার বাচ্চার দামটা নির্ভর করে হচ্ছে জাতমানের উপরে, ওই ছোট বড়র উপরে কিন্তু খুব বেশি আহামরি ডিফারেন্স হয় না।
জাতের উপর। জি, যে বাচ্চাটার দাম চাবো মানুষ দেখলে চমক লেগে যাবে যে এই বাচ্চার দাম এত, কোয়ালিটি ফুলের বাচ্চার দাম এত কেন দিতে, সাতটা কেন দিতে?
জি আচ্ছা, সেটাই ভাই, একদম ওই রকম দামই বলেন। আচ্ছা, সাশ্রয় হচ্ছে, কত টাকা রাখবেন বলেন একদম মন থেকে?
পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
ফাইনাল দাম পঁয়ষট্টি।
আলোচনারও সুযোগ আছে, জি আলোচনার সুযোগ আছে,
আচ্ছা, একটু আলোচনার জায়গা পাবে না। আচ্ছা, তাহলে তো ভাই মোটামুটি কথা বলে নিয়ে নিতে পারতেছে।
এই কথা বলে নিতে পারে।
তো রাজু ভাই এটা সাইড করে দেন, মোটামুটি এই চারটাই তো মোটামুটি দেখানোর মতো ছিল।
জি জি জি
আচ্ছা, তো ভাই এটার হিসাবে আমি বাদ দিলাম। প্রথম তিনটা প্রায় মোটামুটি আঠারো বিশ টাইপের একটা বাচ্চা আর কি, জোড়ার উপরে তো একটা ছাড় দিয়েই দিছেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিছি।
আচ্ছা, তিন নাম্বার বাচ্চাটা ভাই যদি মানে সাথে এক ভাই এক দুই তিন, এই তিনটা যদি কেউ একসাথে নেয়, আমি বলি তিনটা যদি কেউ একসাথে নিয়ে নেয়, সেক্ষেত্রে কি তিনটার উপরে একটু জায়গা করে দেওয়া যায়?
এখন ধরেন যদি তিনটে যদি বাচ্চা যদি নেয়, জি অবশ্যই জায়গা করে দেবো।
আচ্ছা, প্রথমটাতে দাম চাইছেন হচ্ছে পঁচানব্বই, পরেরটাতে দাম চাইছেন বিরাশি, তারপরেরটা হচ্ছে পঁচানব্বই।
জি ভাই, জি ভাই, বিরাশি পঁচানব্বই
টোটাল তিনটা মিলায় গড়ে দাম আসতেছে হচ্ছে দুই লক্ষ বাহাত্তর হাজার।
দুই লাখ বাহাত্তর
তো এই তিনটা যদি কেউ একসাথে নিয়ে নেয়, এর উপরে কি ছাড় করে দিবেন? ভিডিওর মধ্যে খোলাসা করে দেন একদম।
ছাড় কিন্তু দিছি, সেই ক্ষেত্রে জোড়া ছাড় দেওয়া হয়েছে, আহামরি তোর লাভ হয় না।
আচ্ছা আচ্ছা, মোটামুটি জোড়ার উপরেও একটা ছাড়। আচ্ছা, সিঙ্গেলের ওটাও একদম ফিক্সড রেটের মতো বলা হয়েছে।
হ্যাঁ ফিক্সড রেটের মধ্যে আহামরি তোর লাভ হয় না। সেক্ষেত্রে যদি কেউ যদি তিনটে একসঙ্গে নেয় দুই লক্ষ বাহাত্তর হাজার টাকা।
আচ্ছা ভাই, দুই লক্ষ বাহাত্তর ঠিক আছে, উপরের থেকে কি করে দিবেন একটু যদি জায়গা করে দিতেন?
আচ্ছা ওই দুই হাজার টাকা আমি ছাড় দিয়ে দিলাম।
ওই দুই হাজার ছাড়, তিন বাচ্চার উপরে দুই হাজার, ভাই তিনটে একসাথে চলে গেলে কিন্তু আপনাদেরও সুবিধা।
জি অবশ্যই সুবিধা, কারণ তিন বাচ্চা যদি এক বাচ্চার লাভ হয় তাহলে আমাদের আরো ভালো হয়।
আচ্ছা আচ্ছা, খুব বেশি রিকোয়েস্ট করবো না ভাই, আর একটু যদি জায়গা করে দাও, যে বাহাত্তরের উপর থেকে সত্তরের উপর থেকে আর একটু যদি করে দিতেন।
সত্তরের উপরে আসলে তো ওইরকম জায়গা নাই।
আচ্ছা, দুই হাজার দিচ্ছেন আর তিনটা হাজার টাকা আমার দাবি, মানা যায়?
আলহামদুলিল্লাহ জানা আমি আর তিনটে, জি জি সাতষট্টিটা ফাইনাল, দুই লাখ একবার তিনটে সারা বাংলাদেশে যে কেউ নিলে পারে সাতষট্টি হাজার একদম, কোনো দামাদামি করা যাবে না।
সাতষট্টিতে ফাইনাল, যেখানেই যাক একদম মন থেকে ইনশাল্লাহ।
আর সিঙ্গেলে নিলে পারে যে দাম দেওয়া আছে ওই দাম।
আচ্ছা, তো যারাই কিনবেন ইনশাল্লাহ কথা বলে নিয়ে নিতে পারবে। আমরা একদম পরিশেষে চলে আসছি, স্ক্রিনে যদি নাম্বার দিয়ে রাখছি, নিজে মুখে আরেকটা বার বলে দেন।
Zero one seven three five one six one three nine zero.
Imo WhatsApp সব তো আছে।
Imo WhatsApp দুটোই আছে, যে কোনো সময় খাওয়া দাওয়া হাগা মোতা বাদে।
জি
এইটা হলে খামার, পাশে হলে বাসা, একই সঙ্গে।
আচ্ছা আচ্ছা, একই সংলগ্ন, রাত দিন চব্বিশ ঘন্টা।
আমরা রাত বা রাত বারোটা নাই একটা নাই আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা
আর দর্শক জানে যে ফোন ডেলিভারি ধরে ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা, ভিডিও কল দেখে নিতে পারবে, সকল ফ্যাসিলিটি সুযোগ সুবিধা আছে। ভাই এক কথায় এক বিষয়ে যদি কোনো মেসেজ দিতেন সব মিলাই, এখন তো মানুষ অনেক ধরা খায় অনলাইনে কিনে, আবার দেশাল বাচ্চা, ক্রস বাচ্চা, যেগুলো ছোট বাচ্চা অবস্থায় বয়স ছোট থাকলে বোঝা যায় না।
এগুলো আসলে আমি যদি বলি মানুষ আমাকে অনেকেই খারাপ বলবে, কারণ হচ্ছে হলো যে বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সির বিভিন্ন কোয়ালিটি কালচার গুলো আছে, যেমন মাথা কালচার থাকতে হবে, হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, বৈশিষ্ট্যগুলাই কিন্তু আলাদা, ক্যাটাগরি আলাদা।
আর আপনি দেখবেন কিছু কিছু বাচ্চা আছে যে ছোটবেলায় ভালো দেখা যায়, ছোটবেলার যে শিশু যারা ভবিষ্যতে যে বড় হবে, ছোটবেলায় দেখেন লাদুস লুদুস হয়, ওগুলো সবাই কিন্তু কোলে নিতে চায়, যখনই বড় হয়ে যায় কোলে নিতে চায় না।
জি আচ্ছা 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 জি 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 জি
তে দেখতে সুন্দর হলে হবে না, কিন্তু জাতটা আপনাকে মেনটেন করতে হবে, জাত আপনাকে মেনটেন করতে হবে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা ছোট হোক বা বড় হোক যে বৈশিষ্ট্যগুলো জার্সির থাকে।
হ্যাঁ, অনেকেই দেশি গরু চালাইতেছে, দেশি বাচ্চা হিসেবে চালাইতেছে, কিন্তু আমার কাছে কথা হলো দেশি বাচ্চা যা ওগুলোতে যারা কিনবে সম্পূর্ণই লস হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর জন্য
আপনার দশটা কেনা দরকার নাই, দুটো কেনে একটা কিনেন,
জি জি ভাই, কেনার আগে দশ বার করে ভাবেন, কোয়ালিটি ছাড়া জিনিস কিনেন না।
ভাবেন। বিভিন্ন ধরনের ইউটিউবার আছে, আপনার মতন আরো ইউটিউবার আছে, তাদেরকে ভিডিও দেখেন, দেখে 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 কোনটা কি কোয়ালিটি।
জি জি ভাই, ইউটিউবাররা যায় ভাই, এখন ইউটিউবারদের চাহিদা হচ্ছে আপনাদের কাছে যাবে, আপনাদের মন মতো অনুযায়ী ভিডিওগুলা করবে, প্রতিবেদনে বাচ্চা সুন্দর যেন লাগে, এটাই হলো তাদের টার্গেট থাকে।
আমরা তো আমাদের টার্গেট তো মনে করেন যে ঘষে মুছে যত সুন্দর করা যায়।
আচ্ছা, কারণ ওদের চিন্তা ভাবনা সেল হলে আবার ডাকবে, আর সব সব ইউটিউবারের একই চিন্তা ভাবনা।
জি জি অবশ্যই।
তো তাই
কিন্তু আবার কিছু ইউটিউবার মনে করেন যে অনেকেই দোষ দেয়, কিন্তু আপনারা আমার কথা হলো যে আমরা যেভাবে বলি যে যাচাই বাছাই করে নেন, আপনারাও কিন্তু বলেন যে যাচাই বাছাই করে নেন, কিন্তু আপনার বায়না দেওয়ার আগে চিন্তা ভাবনা করবেন যে আসলে রাজু ভাই বায়না দেওয়া যাবে কিনা, মারিয়া খায় কিনা।
আচ্ছা আচ্ছা ভাই, আমি আমি আপনার প্রোগ্রাম আপনার ইচ্ছা মতো করলাম না। জি জি আচ্ছা, আমি একটা কথা বলি, আপনার বাচ্চার প্রোগ্রাম যদি আপনার মন মতো না হয় তাহলে কিন্তু আপনি ডাকবেন না, অন্য বিকল্প খুঁজবেন।
জি
ইউটিউবারের তো অভাব নাই।
না না অবশ্যই,
আচ্ছা, সেক্ষেত্রে ইউটিউবারদের দোষ না দিয়ে নিজে যাচ্ছিলেন, নিজে সতর্ক হয়ে কেনেন।
জি জি
আচ্ছা, তো রাজু ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন চমক নিয়ে আবার তো সামনের সপ্তাহে আসতে হবে।
ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচা রাখে চেষ্টা করবো, যেহেতু এই জগতে আছি অনেকদিন ধরা, এরই পরই নির্ভর বাল বাচ্চা চলে, আজ আশা করি আমি ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা জি জি, এক কথায় কর্ম এটা থাকতে হবে, কালেকশন ইনশাল্লাহ হবে।
হ্যাঁ ইনশাল্লাহ, যে কয়দিন আল্লাহ বাঁচা রাখে আর কি।
আচ্ছা, তো ভাই নতুন কালেকশনের কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।